ಇಲ್ಲಿಯೂ ಮತ್ತೆ ಇಲ್ಲಿಯಾದ ಕತ್ತೆ.
কি হয়েছে বাবা, কি? এই শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উ কি? ভাবছিলাম ঘুমিয়েছে, উঠে গেছে। কে কে আছো চলে আসো বন্ধুরা, সবাই চলে আসো। এইমাত্র খাওয়া দাওয়া করলাম, একটু লেট হয়ে গেছে। প্রতিদিন সাড়ে তিনটা চারটা বেজে যায় খেতে, তো আজকে শনিবার তারপরও লেট হয়ে গেছে। আজকে রান্না করেছি, আজকে শনিবার, আজকে রান্না করেছি আমি শুটকি দিয়ে, লবণ শুটকি দিয়ে আর কি বলে আলু বাঁধাকপি দিয়ে সবজি রান্না করেছি। অনেক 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 ভালো লেগেছে খেতে, অনেক টেস্ট হয়েছে। অনেক দিন পর শুটকি দিয়ে, মানে কে কি বলে জানি না, শুকনা, আমরা বলি শুটকি মাছ, আমরা বলি শুটকি মাছ, ইংলিশে বলে ড্রাই ফিশ, আর আর কে কি বলে জানি না, শুকনা মাছ, অনেকেই বলে শুকনা মাছ। তো এই যে লবণ লবণ থাকে না যেগুলোতে অনেক বেশি লবণ, এইগুলা খেতে আমার খুব ভালো লাগে। তো আজকে করেছি শুকনা মাছ দিয়ে আলু দিয়ে বাঁধাকপি দিয়ে রান্না করেছি, এত টেস্ট লেগেছে খেতে কি বলবো। অনেক দিন পর খেয়েছি।
তাও আমাদের এখানে না, এগুলো হচ্ছে আসামের। আসাম থেকে একজন এসেছিল, তো আমাদেরকে দিয়েছিল সুপারি, আর সুপারি আম একটা দিয়েছিল, আর সুপারি দিয়েছিল, আর এই শুটকি <laughs> দেয়নি, ঠিক আছে, শুটকি মাছ দেয়নি। তো কালকে ও চেয়ে নিয়ে এসেছে। মাম্মা ফোন না দেখতে বলেছি কিন্তু, আসবো নাকি? কয়টা বাজে দেখি? চারটা বেজে গেছে। সবাই কি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছো নাকি? দুপুরের খাওয়া দাওয়া কে দুপুরের খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আমার মনে হয় সবাই ঘুমিয়ে পড়েছে। যত বলি দূরে যেতে মন কথা শোনে না। কাউকেই দেখতে পাচ্ছি না, সবাই মনে হয় চলে গেছে নাকি?
হুম।